আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বন্ধুরা, আজকে আমি শুধুমাত্র গুরো দুধ দিয়ে খুব সহজে নরম তুলতুলে রসগোল্লা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি গুরো দুধ আর লেবু নিয়েছি। আমি আগে জল দিয়ে জলের মধ্যে দুধটা আমি ভালো করে গুলে নেব। দুধ দিয়ে আমি আগে ভালো করে জলের মধ্যে ভালো করে গুলে নেব। জলের সঙ্গে আমার খুব ভালো করে দুধটা মেশানো হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ওপরে বসিয়ে দেব। দুধটাকে আমি গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি। এবার খুব ঘন ঘন নাড়ব, যাতে ওপরে যে সরটা পড়বে সেই সরটা দুধের সঙ্গে আমি মিশিয়ে দিতে পারি। বন্ধুরা, দুধটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি ছানাটা কাটিয়ে নেব। এবার আমি পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। পাতিলেবুর রস দিয়ে এবার আমি আস্তে আস্তে এটাকে নাড়তে থাকবো। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে ছানা কাটতে শুরু করে দিয়েছে। ছানাটা আমার খুব ভালো করে কাটা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পরিষ্কার কাপড়ে ছেঁকে নেব। এবারে আমি দুধটাকে ভালো করে ছেঁকে নেব। ভালো করে এবারে জলটাকে ঝরিয়ে নেব। এবার আমরা আরেকটু জলের মধ্যে ভালো করে এটাকে ধুয়ে নেব। বন্ধুরা, ছানাটাকে আমি একটা থালার মধ্যে দিয়ে দিয়েছি। এবারে ভালো করে আমি এটাকে মেখে নেব। খুব ভালো করে এটাকে আমি মেখে নিয়েছি। এবার গোল গোল অল্প অল্প করে কেটে এইভাবে আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। মিষ্টিগুলো আমার সব গোল গোল করা হয়ে গেছে। চিনির শিরা বানিয়ে নিয়েছি। এবার একে একে আমি মিষ্টিগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। এটাকে আমি দশ থেকে বারো মিনিট ঢাকনা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে, এবার খুলে দেখব।
ওয়াও!
দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো রসগোল্লা, কত সুন্দর হয়েছে।
আপনারাও বাড়িতে ট্রাই করবেন।
আমি গ্যাসের গ্যাসটা বন্ধ করে দিয়ে আরও দশ মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো।
বম্মাদের বাড়ি কেউ নেই।
বন্ধুরা, শুধুমাত্র গুরো দুধ দিয়ে একদম নরম তুলতুলে রসগোল্লা আমার একদম রেডি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। বন্ধুরা, আজকের মতো টাটা।